কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক এবং আমার দাদা ভাইদের ধন্যবাদ জানিয়ে, তো আজকে আপনারা ভিডিওটার থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা আপনারা কি নিয়ে, কি চাষ নিয়ে আমাদের ভিডিওর মূল বিষয়। তো আমাদের ভিডিওর মূল প্রোগ্রাম তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো একটা কথা আপনাদের আমি বলে দেবো যে সমস্ত চাষি ভাইরা আপনারা ভিডিও দেখছেন, ভিডিওটা শেয়ার করছেন না। আপনারা যদি ভিডিওটা না শেয়ার করেন, আমাদের আপনারা যদি একটা করে লাইক এবং ভিডিওটা না শেয়ার করেন, পরবর্তী ভিডিওটা করতে তো আমাদের আগ্রহ হবে না। আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আর একটি করে লাইক দেবেন, যাতে চাষ সম্বন্ধে ভিডিও করতে আমাদের একটা আগ্রহ আসে। তো আজকে অন্য কিছু না বলে আমাদের মূল প্রোগ্রামে চলে যাই। তো আমাদের আজকের মূল প্রোগ্রামটা হলো গাজর চাষ। তো গাজর চাষ মানেই একটা লাভবান চাষ, শীতকালীন গাজর। তো এখন সামনে বর্ষাকালের ফসল নিয়ে এর আগে ভিডিও করেছি, কিন্তু আমাদের শীতকালীন আপনারা কোন কোন ফসল করলে কৃষক ভাইরা লাভবান হবে এবং গাজর তো বিভিন্ন কোম্পানির আছে, তো কোন কোম্পানির গাজর করলে আমাদের কৃষক ভাইরা লাভবান হবে। তো শীতকালীন ফসল মানেই চাষি ভাই শীতকালীন কি ফসল করবে, আমাদের মনের মধ্যে এটাই থেকে যে আমরা কোন ফসলটা শীতকালীন করলে লাভবান হবে। তো গাজর চাষ মানে শীতকালীন একটা লাভবান চাষ। চাষির গুরুত্বপূর্ণ চাষের মধ্যেই বাঁধাকপি এবং গাজর, এই দুটি চাষ হলো চাষির সবথেকে লাভবান চাষ। এই দুটো চাষ করলে চাষি কোনোদিনও লস খাবে না এবং অবশ্যই অবশ্যই আপনারা এই গাজর আর বাঁধাকপি চাষ করলে আপনারা লাভবান হবেন, অবশ্যই হবেন। তো এই গাজর চাষটা আপনারা কোন সময় করলে চাষি লাভবান হবে এবং কোন টাইমে করলে গাজরটা ফলনটা ভালো হবে, ফলনটা বৃদ্ধি পাবে এবং চাষির যে চাষ করলে পয়সাটা বেশি পাবে, তো এটা নিয়েই আমাদের মূল ভিডিও। এবং জাত সম্বন্ধে আপনাদের আজকে পরিচয় করাবো যে কোন দুটি জাত করলে আপনারা লাভবান হবেন এবং জাতে আপনার কয় কয় দিনে উঠবে এবং মালের কালার কেমন থাকবে, এগুলো নিয়েই আজকের মূল ভিডিও। এবং চাষি ভাইদের আরেকটা কথা হলো যে আপনারা অনেক চাষি ভাই গাজর চাষ করে বিগত দিন আপনারা লস খেয়েছেন, ঠিক টাইমে আপনারা চাষ করেননি, অনেক চাষি ভাই আগতি করে। তো আমি বলবো দাদা, বেশি আগতি চাষ করলে যে জিনিসটা ভালো হবে, আপনারা পয়সাটা বেশি পাবেন সেটা না, চাষ করতে হবে ঠিক মিডিল টাইমে। যে কোনো সবজির মিডিল টাইমে আপনারা চাষ করবেন, তাহলে কি সবজিটা ভালো হবে এবং চাষি ভাইদের লস হবে না। তো এই গাজর চাষ নিয়েই আজকের আমাদের মূল প্রোগ্রাম। তো সমস্ত আমার দর্শক এবং চাষি ভাইদের ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
তো গাজর চাষ, এই গাজরটা আপনারা জমিতে বপন করবেন কখন এবং এই গাজরটা জমিতে বপন টাইম হলো আপনারা কয় মাস জমিতে এটা বপন করতে পারবেন এবং গাজরটা কয় দিনের মধ্যে আপনারা বাজার জাতীয় করতে পারবেন। তো এটা ভাদ্র মাসের আপনার পনেরো তারিখ থেকে যদি এটা আপনারা ভাদ্র মাসের প্রথম থেকে এটা জমিতে বপন করা যায়, তো আমি আপনাদের মানা করবো এটা ভাদ্র মাসের প্রথমে আপনারা বপন করবেন না। এটা আপনারা ভাদ্র মাসের পনেরো তারিখ টার্গেট নিয়ে নেবেন যে পনেরো তারিখের মধ্যে আপনারা গাজরটা চাষ করবেন। পনেরো তারিখের মধ্যে যদি গাজরটা চাষ করেন ভাদ্র মাসের, আপনারা অবশ্যই অবশ্যই গাজরে বেশি বাজার বাজারে নিয়ে গেলে বেশি দাম পাবেন এবং আপনারা লাভবান হবেন। তো এটা ভাদ্র মাসের পনেরো তারিখ থেকে আপনারা মানে কয় মাস এটা জমিতে বপন করতে পারবেন। তো এটা ভাদ্র মাসের পনেরো তারিখ থেকে এটা পৌষ মাস পর্যন্ত গাজরটা বপন করা যায়। তো আমি বলবো যারা আগতি চাষ করতে ইচ্ছুক গাজর, তো অবশ্যই অবশ্যই ভাদ্র মাসের পনেরো কুড়ি তারিখের মধ্যে আপনারা জমিতে গাজরটা বপন করুন। বপন করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো ভাদ্র মাসের পনেরো তারিখে আপনারা যারা গাজর চাষ করবেন বলে আশা করে আছেন, তো গাজর আপনারা কোন কোম্পানির গাজর চাষ করলে আপনারা লাভবান হবেন এবং চাষি ফলনটা বেশি পাবে। তো অনেক দাদা ভাই আছে আমাকে বলতে পারে যে দাদা আপনি কোম্পানির প্রচারের জন্য আপনি এই দুটো কোম্পানি নিয়ে কথা বলছেন। তো দাদা এইটা কোনোদিনও মনে করবেন না, আমার কোম্পানির প্রচার আমি কোনোদিনও করিনি। কেন ওই টোকেটা কোম্পানিও আমাকে কিছু দেবে না, অশোকা কোম্পানিও আমাকে কিছু দেবে না। তো আমার যে মূল প্রোগ্রামটা হলো যে ভারতবর্ষের কৃষকরা গাজরটা চাষ করলে কোন দুটি গাজর চাষ করলে কৃষক লাভবান হবে, এটাই হলো আমার মূল প্রোগ্রাম। কেন আমি একটা নিজে একটা চাষির ছেলে, যার জন্যে চাষ সম্বন্ধে আমি বুঝি। একটা চাষে যদি চাষি লস খায় তার পুঁজি নষ্ট হয়ে যায়। আমাদের তো চাষিদের অল্প স্বল্প পুঁজি নিয়ে আমরা চাষ করি, যদি একটা চাষে যদি মার খেয়ে যায় চাষির পুঁজি নষ্ট হয়ে যায়। পুঁজি নষ্ট হয়ে যাওয়া মানে চাষির খুবই খারাপ। তো এর জন্যে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও গাজর চাষ নিয়ে। তো গাজর বিভিন্ন কোম্পানির আছে, নামধারী আছে, পান আছে, তারপরে আপনার সিনজেন্টা আছে, আরও বিভিন্ন রকম কোম্পানি আছে। তো এইসব কোম্পানির মাল বাদ দিয়ে রেখে এইসব কোম্পানির মাল বাদ দিয়ে রেখে আপনারা বাজার থেকে টোকেটা অথবা অশোকা, টোকেটা অথবা অশোকা, বারে বারে বলছি আপনাদের, ভিডিওগুলো পুরো সম্পূর্ণ দেখবেন, না ভিডিওর আপনারা জিনিসটা বুঝতে পারবেন না কেন এই দুটো জাত কেন চাষ করবেন। টোকেটা অথবা অশোকা আপনারা কেন চাষ করবেন। তো টোকেটা অশোকা আপনারা কেন চাষ করবেন এটাই আপনাদের বলবো। যে এই যে অশোকা, অশোকা গাজরটা আপনারা যদি ভাদ্র মাসের পনেরো কুড়ি তারিখের মধ্যে এটা জমিতে বপন করুন, তো এই গাজরটা যারা পনেরো তারিখে বপন করবেন, তো গাজরটা কয় দিনের মধ্যে আপনারা হারভেস্টিং করতে পারবেন অথবা বাজার জাতীয় করতে পারবেন? তো এই টোকেটার গাজরটা আপনারা যারা পনেরো তারিখে বপন করবেন, তো এই গাজরটা আপনারা বাজার জাতীয় করতে পারবেন সত্তর দিনে, আপনারা বাজার জাতীয় করতে পারবেন। সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে এই টোকেটার গাজরটা আপনারা বাজারে নিয়ে যেয়ে বিক্রয় করতে পারবেন। টোকেটা জাতটা আপনার গাজরটার কালারটা খুবই ভালো হয় এবং আপনার অশোকার থেকেও টোকেটার গাজরের কালারটা ভালো হয়, কিন্তু টোকেটার গাজরটা একটু দশটা দিন বেশি টাইম লাগে। অশোকাটা আপনার বপন করার থেকে আপনারা গাজরটা তুলতে পারবেন অশোকা পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে গাজরটা তুলতে পারবেন। আর টোকেটাটা আপনারা বাজারে তুলতে পারবেন সত্তর থেকে পঁচাত্তর দিনে। তো যারা মনে করছেন আমরা একটু আরও অ্যাডভান্স, তারা অশোকাটা করতে পারেন। অশোকাটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে হয়ে যাবে। আর যারা মনে করছেন না আমরা ঠিক টাইমের মধ্যে গাজরটা তুলব, তাদের জন্য আমি বলবো যে আপনারা টোকেটার গাজরটা করুন। টোকেটার গাজরটা আপনারা সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো এই দুটো গাজরের মধ্যে এই দুটো গাজরের মধ্যে কোন গাজরটা ভালো হবে? তো আমি বলবো এই দুটো গাজরের মধ্যে যদি কালারের দিকে দেখেন, কালারের দিকে দেখলে আপনার সবথেকে ভালো হবে টোকেটা। আর যদি আপনারা শর্ট টাইমের মধ্যে গাজর তুলতে চান তাহলে ভালো হবে আপনার অশোকা। শর্ট টাইমের মধ্যে আপনার অশোকা ভালো হবে, আর কালারের দিক থেকে আপনার টোকেটা ভালো হবে। কেন অশোকাটা একটু কালার কম হয় আর টোকেটাটা আপনার কালারটা বেশি হয়। এবং এই দুটো গাজরের মালের সাইজ একই রকম হয়, শুধু কালারটা ডিফারেন্ট। তো যারা ভালো মানে গাজরটা একটু বেশি কালার এবং বাজারে নিয়ে গেলে যাতে একটু পয়সা বেশি, যারা বাজারে একটু কালার ভালো হলে পয়সা অবশ্যই একটু বেশি হবে, তো তাদের জন্যে আমি বলবো যে আপনারা এই টোকেটাটা চাষ করুন। টোকেটাটা চাষ করলে আপনার গাজরটার কালার ভালো হবে এবং বাজারে নিয়ে গেলে আপনার অশোকার থেকে আপনি এক দু টাকা দাম বেশি পাবেন। এবং যারা মনে করছেন না দাদা আমরা হলো শর্ট টাইমের মধ্যে তুলতে চাই, তো তাদের বলবো যে এই অশোকাটা একটু যদি কালার কমও হয় অসুবিধে নেই, একটু কালার কম হলেও অসুবিধে নেই, এই অশোকার গাজরটা খুবই ভালো। এবং এই দুটি গাজর, অন্য অন্য গাজর দেখবেন আপনার ধসা লাগে, ধসা রোগ বলে লাগে, কিন্তু এই টোকেটায় অশোকায় ধসা খুবই কম। বলতে গেলে এই টোকেটা অশোকায় গাজরে ধসা লাগে না। কেন আমাদের এখানে আমাদের এই মাঠটায় গাজর চাষ প্রচুর হয়।
অন্য অন্য গাজর গত বছর যারা লাগিয়েছিল, পান বলুন, তারপরে আপনার সিনজেনটা বলুন, তারপরে আপনার সন্ন্যাসীটের বলুন, এগুলো কিন্তু ধসা লেগেছে। আমি চাষি ভাইদের জমিতে যেয়ে দেখেছি এবং ক্ষেত ঘুরে ঘুরে দেখেছি। আর যেসব চাষি ভাইরা এই টোকেটা আর অশোকা লাগিয়েছিল তাদের ক্ষেতে ধসা আমি দেখিনি। যার জন্যে আপনাদের বলবো, যারা গাজর চাষ করতে ইচ্ছুক, যে বিগত দিন আপনারা অনেক কোম্পানির গাজর চাষ করে মার খেয়েছেন, আপনারা ভালো লাভবান হননি এবং মালের ফলনটা বেশি হয়নি, আপনাদের লস হয়েছে। তো সেসব চাষি ভাইদের আমি বলবো যে আপনারা গাজর চাষ যদি করতে চান, টোকেটা এবছর আমার কথা শুনে টোকেটা অথবা অশোকা আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। কেন কৃষক বন্ধু চ্যানেল মানেই কৃষকের বন্ধু। আমরা বিগত দিনও কৃষকের পাশে ছিলাম, আগামী দিনও থাকবো। তো সমস্ত কৃষক মনে করবেন যে কৃষকের বন্ধু মনেই কৃষক বন্ধু চ্যানেল। কৃষক বন্ধু চ্যানেল আপনারা অবশ্যই দেখবেন এবং অন্যকে দেখারও সুযোগ সুবিধা করে দেবেন। এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা একটি করে লাইক আর অন্যদেরও ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভারতের সমস্ত কৃষক লাভবান হয়। তো আমাদের ভারতের সমস্ত কৃষক ভাইদেরই ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের বলবো যে আপনারা যে গাজরের বীজ এবং গাজর সম্বন্ধে আপনাদের যেসব কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো, ভিডিওগুলো বললাম। তো আরেকটা কথা বলবো যে অনেক চাষি ভাই আমাকে কমেন্টে বলেছে যে দাদা টোকেটা, অশোকা এবং হলো আপনার গাজর চাষে আপনার কোন গাজরটা ভালো হবে এবং এই বীজগুলো আমরা আমাদের ওখানে পাচ্ছি না, টোকেটা অশোকা আপনাদের মার্কেটে পাচ্ছেন না। তো আমি বলবো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, যেসব কৃষক ভাই আমাকে কমেন্টে লিখেছিলেন যে দাদা গাজর চাষ নিয়ে একটা ভিডিও করতে এবং আপনি টোকেটা অশোকা চাষ করতে বলেন, আমাদের এদিকে মার্কেটে আমরা পাই নে। তো আপনাদের বলবো চিন্তার কোনো ব্যাপার নেই, স্ক্রিনে দিয়ে আমাদের নম্বর থাকবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আপনার আগে টাকা দেওয়া লাগবে না, আগে টাকা দেওয়া লাগবে না, আপনার ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। আপনার মাল বাড়ি যাবে, আপনি মাল দেখে পয়সা দিয়ে মাল নেবেন, আপনার কোনো ব্যাপার নেই। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। কেন অনেক অনেকে আছে আপনাদের আগে টাকা পাঠাতে হয়, অনেক চাষি ভাই মনে করে যে আগে টাকা পাঠালে বীজটা কি আসবে কি আদৌ কি না। তো সেসব চাষি ভাইদের বলবো কোনো টেনশান নেই, আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা অর্ডার করবেন, অর্ডার করার তিন দিনের মধ্যে আপনাদের বাড়ির বীজ চলে যাবে, আপনারা পয়সা দিয়ে দানাটা নিয়ে নেবেন। এবং অন্য মার্কেটের থেকে আমাদের কাছে দাম কম থাকে, আপনারা মার্কেট যাচাই করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো যেসব চাষি ভাইরা মনে করছেন যে আমি ভিডিও করছি শুধু বীজ বেচার জন্যে, তো ওটা কোনো সময় মনে করবেন না। আমি আপনাদের বীজ বেচার জন্যে আমি ভিডিও করি না। আমার ভিডিওর মূল প্রোগ্রাম হলো যাতে আমার ভিডিও দেখে একটা চাষি ভাই উপকৃত হয় এবং চাষ করে যাতে লাভবান হয়। তো আমি আপনাদের বলবো আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, আপনাদের ওখানে যে মার্কেট আছে আপনারা সেই মার্কেট থেকেও নিয়ে নিতে পারেন। যেসব কৃষক ভাই আপনাদের ওখানে মার্কেটে পাচ্ছেন না, আমি স্ক্রিনে দিয়ে আমার নম্বর আছে, আমার সাথে যোগাযোগ করবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, গাজর চাষে কোনো প্রবলেম হলে, ধসা মশা কোনো রোগ লাগলে স্ক্রিনে দিয়ে আমার নম্বর থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের গাজর চাষের ওষুধ সম্বন্ধে সব কিছু বলে দেবো এবং আপনাদের কোনো ভয় নেই। যেসব কৃষক ভাইরা মনে করছেন যে আপনারা আমার কাছ থেকে বীজ নিননি আমি বলবো না, ওটা ওটা কোনো সময় মনে করবেন না। আপনারা আমাকে ফোন করবেন, আমার চব্বিশ ঘন্টা আমার এই স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকে এটা চব্বিশ ঘন্টা আপনারা ফোন করতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনারা ফোন করলে গাজর চাষের পুরো গুরুত্বপূর্ণ আমি প্রথম থেকে আপনারা কী কী জিনিস দিলে গাজর চাষ ভালো হবে আমি বলে দেবো। তো ভিডিওর মধ্যে তো অতটা বড় ভিডিও করা যায় না, সম্পূর্ণ কথা বলা যায় না, আপনারা অবশ্যই অবশ্যই ফোন করবেন, আমি আপনাদের পুরো তথ্যটা দিয়ে দেবো। তো সমস্ত চাষি ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।